হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এসেছি অনেকদিন পর মিনি ব্লগ নিয়ে। দুদিন বেশ ব্লগ ভিডিও বানানো হয়নি, কেন টাইম পাইনি। আমি বাপ বাড়ি গেছিলাম, এই পরশু দিনকে এসেছি, ওই জন্য বানাতে পারিনি। এই দেখো আমি রান্না করছি। আর এই ওয়েদারটা খুবই ভালো, রোদ্দুর, খুব গরম পড়েছে। কদিন বেশ বৃষ্টি হচ্ছিলো, খুব চড়া বৃষ্টি, আজ খুব রোদ্দুর বেরিয়েছে। দেখো আমার বর পুকুর থেকে মাছ ধরেছিল, জ্যান্ত মাছ, ওটাই ঝোল করতে বলেছে, পেঁপে দিয়ে ঝিঙে দিয়ে। কাঁচকলা পাইনি, শুধু বললো পেঁপে দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করবে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, ঝোল চাপিয়ে দিয়েছি, ঝিঙে তুলে দিয়েছি, সব রকম সবজি একসাথেই তুলে দেবো, কেন ভালো করে হেলুনি করতে হবে।
তুলে দিলাম।
হেলুনি না করলে ভালো করে তরকারিটা টেস্ট হয় না।
সব রকম দিলাম।
ভালো করে ভাজবো।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
আমার বর বললো পেঁয়াজ দেবে, কাঁচা লঙ্কা দেবে, ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ঝোলটা করবে, বেশ কালকের মতো।
এবার বেশ করে এটাকে ভাজবো। ভাজার পর
কালকে যে ঝোলটা বানিয়েছিলাম সে ঝোলটা খুব ভালো লেগেছে, ওই জন্য আজকে ওরকম করে ঝোল করতে বলেছে।
আমি শুধু ঝোল ভাতই হয়েছে, আর কোনো কিছুই হয়নি, কারণ কালকে রাত্রিবেলা মাংস খেয়েছি।
দেখো ভাজছি, তোমরা কে কে এইরকম ঝোল খেতে ভালোবাসো কমেন্ট।
আমার বর মাংস নিয়ে এসেছিলো, মাংস বললো শুধু।